এইরা তুই লম্বা কম।
বরিশাল বিআরটিএ অফিসে দালাল ছাড়া মেলে না কোনো ড্রাইভিং লাইসেন্স, এই মর্মে একটি নিউজ হয়। এই নিউজ বা অভিযোগের প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা কর্তৃক আমাদের দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় বরিশালকে নির্দেশ প্রদান করে এই অভিযোগ সংশ্লিষ্ট বিষয়ে একটি অভিযান পরিচালনা করার জন্য।
আসলে ক্যামেরার ওদিকে গো।
তৎপ্রেক্ষিতে আমাদের দুদকের একটি টিম আমরা আজ এখানে বরিশাল বিআরটিএ অফিসে একটি অভিযান পরিচালনা করি। অভিযানকালে আমরা একজন দালালকে ধরতে সক্ষম হই। দালালের নাম হচ্ছে সঞ্জীব দাস। সে আমাদের স্পাই টিমের কাছে, আমাদের দুদকের স্পাই টিমের কাছে পেশাদারি লাইসেন্স ক্যাটাগরি 1 করার জন্য আমাদের দুইটা লাইসেন্স করে দেবে, 10,500 করে মোট 21,000 টাকা দাবি করে আমাদের স্পাই টিমের কাছে দুইটি লাইসেন্স করে দেওয়ার জন্য।
মাহমুদ ভাই এমন কেসকি দিয়েছে, আমি জাগাইতে পারি না, ইয়ে করতে পারি না।
আসলে এটা সরকারি ফি, ক্যাটাগরি 1 পেশাদার লাইট ক্যাটাগরি 1-এ 3290 টাকা সরকারি ফি এবং ক্যাটাগরি 2-তে 3522 টাকা সরকারি ফি নির্ধারিত থাকলেও দালাল আমাদের স্পাই টিমের কাছে 10,500 করে দুইটা ড্রাইভিং লাইসেন্সে মোট 21,000 টাকা দাবি করে। তৎপ্রেক্ষিতে আমরা দালালকে আমরা ধরতে সক্ষম হই এবং এখানকার ডিসি স্যারকে আমরা ফোনে যোগাযোগ করি। ডিসি স্যারের এখানকার সহকারী কমিশনার বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদের এখানে হাজির হন এবং আমরা পুলিশের সহায়তা নিয়ে তাকে ধরি এবং বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাকে দণ্ডবিধি 1860-এর 188 ধারা মোতাবেক তাকে 200 টাকা আর্থিক জরিমানা এবং 2 মাসের সশ্রম কারাদণ্ডে, 1 মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করেন।
এর সাথে তো রাঘব বোয়ালরা জড়িত আছে, তা আর কেউ সংশ্লিষ্ট পেলেন কিনা এই অফিসে?
এ বিষয়ে আমরা প্রধান কার্যালয় বরাবর রিপোর্ট করব। রিপোর্টের প্রেক্ষিতে আমাদের পরবর্তীতে বিস্তারিত অনুসন্ধান সাপেক্ষে ফাইন্ড আউট করা সম্ভব হবে নেপথ্যে কারা আছে, বিআরটিএ বরিশাল অফিসের কেউ আছে কিনা।
আমি একদিন এখানে এসেছিলাম আমার আমেরিকান লাইসেন্স, তো I thought I can convert it. I like to have Bangladeshi passport because I made up my mind I'm going to stay here. তো আমার লাইসেন্স দরকার, আমার সবার ভাই বোন সবার লাইসেন্স আছে, তো আমি বললাম একটা লাইসেন্স করতে পারবো কিনা। তো এখানে আসলাম, সে আমাকে গ্রাব করে, আসেন আপনার licence. He took me out of this gate and ওইখানে একটা ওই দোকানটা না, এখানে সিঙ্গারা দোকান একটা ছিল, ভাত টাত খায়, প্রায় বসেন। তো বসার পর বসলাম, বলে যে আপনি এখানে নিয়ে আসছেন কি করবেন? আমি আপনার লাইসেন্স দেন, আমার আমেরিকান লাইসেন্স ছিল, ছবি তুললাম। কি no, I am not going to give you my license picture. ছবি নিতে চাইছে, দেয় নাই। আমি বললাম কি প্রসেস? বলে আপনি দেবেন, আপনি সব কিছু পেয়ে যাবেন। আমি it's not that যে I don't know how to drive, তো আমি জানি ড্রাইভ, 40 বছর ড্রাইভ করি, তো আমি লিগাল ভাবেই যেতে চাই, তাহলে আমি কেন পয়সা দেবো? আমি গভর্নমেন্ট রেট আছে কত আমাকে যদি, তো এগুলো করলে অনেক ঝামেলা, আপনি একটা স্টেপ বাই স্টেপ যেতে হবে। তো আপনি এগুলো দিয়ে গেলে আমার 3000 টাকা এখন দেন, আর আপনি এই আমার নাম্বার রিং করেন, দেখেন আপনি পাবেন, এরকম বলে। আমি বললাম না, I'm not going to connect Then I left the place and he দেখলো যে আমার সাথে সে পারতেছে না।
তারপরে কি?
বাট আমি দেখেন, ব্রোকারকে ব্রোকার অফার দিয়ে এবং যদি আমরা টাকা দিই, আমিও কিন্তু অপরাধী। You have to remember one thing, আমি যদি ব্রোকারের মাধ্যমে টাকা দিয়ে করাতে যাই, তাহলে আমার ওকে এনকারেজ করা হলো এবং প্লাস আমাকেও আমাকে কোশ্চেন করা উচিত যে এইটা আমি 100% I am with them and they should go, not only this department, every place they should go and check it. And এটা আমাদের সবার জন্য ভালো। আমার রেগুলার সিটিজেন যারা আছি, রেসিডেন্টস অফ বরিশাল, এটা সব জায়গায় করা উচিত। এটা তো নো ডাউট অ্যাবাউট।
বিআরটিএ অফিসে বরিশালে একটা অভিযান পরিচালনা করে। অভিযানের পর আমাদের কাছে একজনকে দালাল হিসেবে সোপর্দ করে। আমরা তার স্বীকারোক্তি নিয়েছি এবং ওই অনুযায়ী দণ্ডবিধি 1860-এর 188 ধারায় আমরা ওনাকে 1 মাসের জেল।